প্রাচীন পৃথিবীর সবচেয়ে রহস্যময় সভ্যতার নাম যদি বলা হয়, তবে প্রথমেই আসে মিশরের নাম। নীল নদের তীরে গড়ে ওঠা এই সভ্যতা তৈরি করেছে বিশাল পিরামিড, রহস্যময় মমি আর হায়ারোগ্লিফিক ভাষা, যা আজও আমাদের বিস্মিত করে রাখে। কিন্তু মিশর কেবল প্রাচীন ইতিহাস নয়, এটি একদিকে প্রাচীন সভ্যতার প্রতীক, অন্যদিকে আধুনিক আরব বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব মিশরের দীর্ঘ ইতিহাস, ফারাওদের গৌরব, পিরামিডের রহস্য থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত। আর পরবর্তী ভিডিওটি কোন দেশ নিয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান। মিশরের জীবনধারা শুরু হয়েছিল নীল নদকে ঘিরে। প্রতি বছর নীল নদ প্লাবিত হয়ে চারপাশে উর্বর মাটি এনে দিত। এভাবেই কৃষি, খাদ্য উৎপাদন ও শহরগুলোর জন্ম হয়। মিশরীয়রা বিশ্বাস করত নীল নদ দেবতাদের দান। Egypt is the gift of Nile. Greek ঐতিহাসিক হেরোডোটাসের এই উক্তি সত্যি হয়ে ওঠে। মিশরের শাসকরা পরিচিত ছিলেন ফারাও নামে। ফারাওকে কেবল রাজা নয়, বরং জীবন্ত দেবতা হিসেবে মানা হতো। তারা বিশাল প্রাসাদ, মন্দির ও সমাধি তৈরি করতেন। ফারাও খুফু নির্মাণ করেছিলেন গিজার মহাপিরামিড, যা আজও বিশ্বের অন্যতম বিস্ময়। ফারাও তুতেনখামেনের সমাধি আবিষ্কার হলে সারা বিশ্ব চমকে ওঠে। ফারাওদের কাহিনী হল ক্ষমতা, ধর্ম আর রহস্যের সমন্বিত গল্প। গিজার পিরামিড তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো সালে। কিভাবে এত বিশাল পাথর খণ্ড একের পর এক সাজানো হলো তা আজও এক রহস্য। কিছু গবেষক মনে করেন লক্ষ লক্ষ শ্রমিক, কাঠের স্লাইডার ও কৌশলগত পরিকল্পনার মাধ্যমে এগুলো তৈরি হয়। পিরামিড শুধু সমাধি নয়, বরং ফারাওদের পরকালীন জীবনের প্রস্তুতির প্রতীক। আজও প্রতিদিন হাজার হাজার পর্যটক পিরামিড দেখতে মিশরে ছুটে যান। মিশরের দীর্ঘ ইতিহাসে বহুবার বিদেশি শক্তি আক্রমণ করেছে। প্রথমে আসরীয় ও পারসিকরা দখল করে। খ্রিস্টপূর্ব তিনশো বত্রিশ সালে আলেকজান্ডার the great মিশর জয় করেন। পরবর্তীতে মিশর হয়ে যায় রোমান সাম্রাজ্যের অংশ। রোমান যুগে মিশর ছিল শস্য উৎপাদনের প্রধান কেন্দ্র। উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত আধুনিক মিশরের রাজধানীর নাম কায়রো। মিশরের আয়তন দশ লক্ষ এক হাজার চারশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। সেই সঙ্গে প্রায় দশ কোটি জনসংখ্যার দেশ মিশর। উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং আরব বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। সমগ্র আফ্রিকা মহাদেশের তৃতীয় সর্বাধিক জনবহুল দেশ মিশর, নাইজেরিয়া ও ইথিওপিয়ার পর। সারা বিশ্বে এটি তেরোতম সর্বাধিক জনবহুল দেশ। দেশের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশো জন, যা বিশ্বের তিরাশিতম সর্বোচ্চ। বৃহত্তম নগরী কায়রোর বাইরে Alexandria, Al Giza, Shubra, Al Khaimah, Port Said ও সুয়েজ হল কিছু প্রধান প্রধান নগরী। মিশর একটি আংশিক রাষ্ট্রপতি শাসিত প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং মিশরে একটি এককাক্ষিক আইনসভা আছে। রাষ্ট্রপতি হলেন দেশের রাষ্ট্রপ্রধান, অন্যদিকে প্রধানমন্ত্রী হল সরকার প্রধান। মিশরে মূলত দুইটি ঋতু বিদ্যমান: অপেক্ষাকৃত শীতল বা নাতিশীতোষ্ণ শীতকাল ও অত্যন্ত উত্তপ্ত গ্রীষ্মকাল। এছাড়া মিশরের জলবায়ু খুবই শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল। উপকূলীয় অঞ্চল ব্যতীত অন্যত্র বৃষ্টিপাত বিরল। পশ্চিমের মরুভূমিতে উদ্ভিদের উপস্থিতি বিরল। পূর্বের মরুভূমি ও সিনাই উপদ্বীপে কাঁটাগুল্ম, খর্বাকার মরু উদ্ভিদ ও ছোট লতাপাতা দেখা যায়। হাতে গোনা কিছু স্থানীয় বৃক্ষের প্রজাতির মধ্যে আকাশিয়া বৃক্ষ উল্লেখযোগ্য। নীলনদের উপকূলবর্তী অঞ্চলে খেজুর গাছ ও বহু জলজ উদ্ভিদ জন্মায়। মিশরের বন্যপ্রাণীগুলির মধ্যে পাহাড়ি ভেড়া ও ছাগল, গাজেল হরিণ, বামনাকার মরু শেয়াল, বুনো খরগোশ, খ্যাকশিয়াল ও বেজি উল্লেখযোগ্য। এছাড়া তীক্ষ্ণদাঁতি কীটপতঙ্গ, গিরগিটি ও সাপও সুলভ। মিশরে সারা বছর ধরেই বহু পাখি বাস করে কিংবা অভিবাসনের পথে অতিথি পাখি হিসেবে কিছুদিন থেকে যায়। মিশরের নিরানব্বই পার্সেন্ট অভিবাসী প্রাচীন মিশরের হামীয় জাতি এবং মধ্যযুগ থেকে অভিবাসনের মাধ্যমে আগত আরব জাতির লোকদের মধ্যে বহু প্রজন্মের আন্তঃবিবাহের ফলশ্রুতিতে উদ্ভূত এক ধরনের মিশ্র বংশধর জাতি। অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে নুবীয়, ভারতীয় বেদে বা জিপসি, আর্মেনীয়, ও গ্রিক জাতির নাম উল্লেখযোগ্য। আরবি মিশরের সরকারি ভাষা। এছাড়া ফরাসি, ইংরেজি ও বারবার ভাষাগুলিও প্রচলিত। ইসলাম এখানকার সরকারি ধর্ম। জনগণের নব্বই পার্সেন্টই সুন্নি মতাবলম্বী মুসলমান, তবে প্রায় দশ পার্সেন্ট মিশরীয় নাগরিক খ্রিস্টান ধর্মাবলম্বী। এদের সিংহভাগই রোমান আমল থেকে কপ্টীয় মূলধারার মণ্ডলীর অনুসারী। বাণিজ্য ও প্রশাসনে কপ্টীয় খ্রিস্টানদের গুরুত্বপূর্ণ প্রভাব আছে। এছাড়া মিশরে একটি ক্ষুদ্র ইহুদি সম্প্রদায়ও বাস করে। মিশরের সিংহভাগ জনগণ নীল নদের উপত্যকা ও বদ্বীপে বসবাস করে। অর্ধেকেরও বেশি লোক গ্রামাঞ্চলে বাস করে। মিশরের মুদ্রার নাম মিশরীয় পাউন্ড, যাকে আবার একশো পিয়াস্তে ভাগ করা যায়। উন্নয়নশীল রাষ্ট্র মিশরে মূলত একটি সমাজতান্ত্রিক তবে আংশিকভাবে উন্মুক্ত অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। কৃষি, খনন ও শিল্প উৎপাদন মিশরের অর্থনীতির প্রধান তিনটি খাত, যেখানে দেশের শ্রমশক্তির এক তৃতীয়াংশ নিয়োজিত। দেশটির খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ও সোনা উত্তোলন করে। দেশটি মূল্যবান অপরিশোধিত তেল, তুলাজাত পণ্য, বস্ত্র, প্রক্রিয়াজাত খাদ্য, রাসায়নিক দ্রব্য, লোহা ও ইস্পাত উৎপাদন করে। মিশরের মোট শ্রমশক্তির চার ভাগের এক ভাগ কৃষিকাজে নিয়োজিত। মিশর তুলা ও ধান অর্থকরী শস্য হিসেবে উৎপাদন করে এবং এগুলি বিদেশে রপ্তানি করে অর্থ উপার্জন করে। এছাড়া এখানে আখ, ভুট্টা, টমাটো, গম, আলু, কমলা, খেজুর ও আঙুরেরও চাষ হয়। সুয়েজ খাল দিয়ে গমনকারী বাৎসরিক চোদ্দ হাজারেরও বেশি জাহাজগুলি থেকে টোল আদায় করেও মিশর বিপুল পরিমাণ অর্থ আয় করে। এর বাইরে পর্যটন খাতটিও মিশরের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর প্রায় দেড় কোটি পর্যটক গিজা শহরের কাছে অবস্থিত মহাপিরামিডগুলি ও অন্যান্য প্রাচীন স্মৃতিস্তম্ভগুলি পরিদর্শন করতে মিশরে আগমন করে। সাম্প্রতিককালে সন্ত্রাসবাদী হামলা ও রাজনৈতিক অস্থিরতার কারণে পর্যটন ও বৈদেশিক বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া মিশরের স্থূল অভ্যন্তরীণ উৎপাদনের দশ পার্সেন্টেরও বেশি অংশ বিশ লক্ষেরও বেশি প্রবাসী মিশরীয় শ্রমিকদের পাঠানো অর্থ থেকে আসে। দু হাজার উনিশ সালে যার পরিমাণ ছিল প্রায় চৌত্রিশশো কোটি মার্কিন ডলার। বর্তমানে ক্রয় ক্ষমতার সমতা গণনা করে মিশরের স্থূল অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি আফ্রিকা মহাদেশের তৃতীয় সর্বোচ্চ।
সারা বিশ্বের উনিশতম সর্বোচ্চ। মাথাপিছু আয় বিশ্বের চুরানব্বইতম। দেশটিতে প্রতি এক হাজার জনে শূন্য দশমিক উনাশি জন চিকিৎসক, বিশ্বের মধ্যে একশো ছাব্বিশতম। জাতিসংঘ শিক্ষা সূচকে অবস্থান একশো ছাব্বিশতম। প্রত্যাশিত আয়ুষ্কাল একাত্তর দশমিক আট বছর, যা বিশ্বের একশো এগারোতম। মিশরে বিশ্বের ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী ধারাবাহিক সভ্যতাটি অবস্থিত। আনুমানিক তিন হাজার খ্রিস্টপূর্বে ঊর্ধ্ব ও নিম্ন মিশর অঞ্চলটি একীভূত হয়ে মিশর জন্ম হয়। মিশরের ইতিহাসের প্রথম আড়াই হাজার বছরের প্রায় পুরোটা জুড়েই দুই হাজার নয়শো পঁচিশ খ্রিস্টপূর্ব থেকে তিনশো বত্রিশ খ্রিস্টপূর্ব পর্যন্ত স্থানীয় রাজা ও রানীরা দেশটি শাসন করেন। মিশরের প্রাচীন ইতিহাসকে পুরাতন, মধ্য ও নতুন রাজ্য এই তিন পর্বে ভাগ করা হয়েছে এবং এগুলিকে ধারাবাহিকভাবে একত্রিশটি রাজবংশ শাসন করে। মিশরের পিরামিডগুলি পুরাতন রাজ্যের সাক্ষী। ওসিরিসের ধর্মীয় গোত্র ও উৎকৃষ্ট ভাস্কর্য শিল্প মধ্যরাজ্যের সাক্ষ্য বহনকারী এবং মিশরীয় সাম্রাজ্য ও ইহুদিদের দেশত্যাগের ঘটনাগুলি নতুন রাজ্যের সময়ে ঘটেছিল। তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বে গ্রিক মেসিডোনিয়া রাজ্যের রাজা মহামতি আলেকজান্ডার মিশর আক্রমণ করেন। মেসিডোনীয় জাতির লোকেরা এরপর প্রায় তিনশো বছর ধরে তিরিশ খ্রিস্টপূর্ব পর্যন্ত দেশটি শাসন করে, যাকে টলেমীয় পর্ব বলা হয়। এরপরে রোমানরা দেশটি দখলে নেয় এবং তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এটিকে শাসন করে। পরবর্তীতে এটি বাইজেন্টীয় সাম্রাজ্যের অংশে পরিণত হয়। তিনশো তেরো সালে রোমান সম্রাট কনস্টান্তিন খ্রিস্টানদেরকে ধর্মপালনের অনুমতি দিলে মিশরে কপ্টীয় খ্রিস্টান মণ্ডলীর উদ্ভব ঘটে। এরপরে ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এসে আরব মুসলমানেরা মিশর বিজয় করে। এর কয়েক শতাব্দীর মধ্যেই মিশর একটি আরব রাষ্ট্রে রূপান্তরিত হয়। মিশরের অধিবাসীরা ধীরে ধীরে খ্রিস্টধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়। এ সময় মিশর উমাইদ ও আব্বাসিদ রাজবংশের অধীনে ছিল। পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে তুর্কি ওসমানীয় সাম্রাজ্য মিশরের নিয়ন্ত্রণ হাতে নেয়। এ সময় মিশরের সাংস্কৃতিক ও অর্থনৈতিক অবমনন ঘটে। সতেরোশো আটানব্বই সালে ফ্রান্সের সেনাপতি নেপোলিয়ন মিশর আক্রমণ করেন, কিন্তু ওসমানীয় সাম্রাজ্য দ্রুত ক্ষমতা ফিরে পেতে সক্ষম হয়। ওসমানীয় সেনাবাহিনীর একজন কর্মকর্তা মুহাম্মদ আলীকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে মিশরের প্রশাসক বানানো হয়। তিনি দেশটির আধুনিকীকরণের লক্ষ্যে বেশ কিছু সংস্কার সাধন করেন। আলীর মৃত্যুর পরে তার পরিবারের সদস্যরা প্রায় একশো বছর ধরে মিশরের শাসনভার নিজেদের হাতে রেখে দেন। আঠারোশো উনষাট থেকে আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দ সময়কালে একটি ফরাসি নির্মাণ প্রতিষ্ঠানকে সুয়েজ খাল তৈরি করার অনুমতি দেয়া হয়। আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ সেনারা মিশর দখলে নিয়ে নেয় এবং উনিশশো চোদ্দ সালে দেশটিকে যুক্তরাজ্যের ওপর নির্ভরশীল একটি অঞ্চলের মর্যাদা দেয়। উনিশশো বাইশ সালে মিশর নামমাত্র স্বাধীনতা লাভ করে এবং এটিকে একটি সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত করা হয়, কিন্তু এতে ব্রিটিশ সেনা উপস্থিতি অব্যাহত থাকে। উনিশশো চল্লিশের দশকে দেশটি আরব লীগ নামের একটি সংস্থা প্রতিষ্ঠা করতে সাহায্য করে, যাতে একাধিক আরব রাষ্ট্র সহযোগিতার উদ্দেশ্যে একত্রিত হয়। আরব লীগ মিশরের প্রতিবেশী অঞ্চল ফিলিস্তিনের স্থানীয় আরব জনগণ ও সম্প্রতি ইউরোপ থেকে বহিরাগত ইহুদিদের মধ্যবর্তী ক্রমবর্ধমান দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়ে। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিরা ফিলিস্তিনের একটি অংশকে ইসরায়েল রাষ্ট্র হিসেবে ঘোষণা করলে মিশর ও তার আরব মিত্রগুলি ইসরায়েলকে আক্রমণ করে, কিন্তু পরাজিত হয়। উনিশশো বাহান্ন সালে একটি সামরিক দল মিশরের রাজা ফারুককে ক্ষমতা থেকে উৎখাত করে নির্বাসনে পাঠায়, ব্রিটিশ সেনাদের দেশ থেকে উৎখাত করে এবং তাদের নেতা জামাল আবদেল নাসের প্রায় দুই হাজার বছর পরে প্রথম স্থানীয় মিশরীয় হিসেবে দেশটির শাসন ক্ষমতার অধিকারী হন। উনিশশো তিপ্পান্ন সালে মিশর একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। নাসের মিশরকে আরব বিশ্বের নেতৃস্থানীয় রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন। উনিশশো আটান্ন থেকে উনিশশো একষট্টি সালে মিশর ও সিরিয়া একত্রে মিলে একীভূত হয়ে আরব প্রজাতন্ত্র নামে একটি রাষ্ট্র গঠন করেছিল, কিন্তু সেটি টেকেনি। নাসের আরব সমাজতন্ত্রের প্রবক্তা ছিলেন। তিনি ব্রিটিশদের কাছ থেকে অনেক শিল্প কারখানা ও সুয়েজ খালের রাষ্ট্রায়ত্তকরণ সম্পূর্ণ করেন। তার শাসনামলে মিশর ও ইসরায়েলের মধ্যে আরও দুইবার যুদ্ধ হয়। উনিশশো সত্তর সালে আনোয়ার এল সাদাত মিশরের রাষ্ট্রপতি হন। উনিশশো তিয়াত্তর সালে মিশর ইসরায়েলের সাথে আরেকটি স্বল্পমেয়াদী যুদ্ধে অংশগ্রহণ করে। উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতি সাদাত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী মেনাকেম বেগিনের সাথে বৈঠক করেন। এই বৈঠকের সূত্র ধরে উনিশশো উনআশি সালে মিশর ও ইসরায়েলের মধ্যে এক ঐতিহাসিক শান্তি চুক্তি সম্পাদিত হয়। মিশর গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করে নেয় ও ইসরায়েলকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। বেশিরভাগ আরব রাষ্ট্রই এই চুক্তির ব্যাপারে নারাজ ছিল। উনিশশো একাশি সালে মুসলমান চরমপন্থীরা সাদাতকে হত্যা করে। নতুন রাষ্ট্রপতি হোসনি মুবারকের নেতৃত্বে মিশরের সাথে অন্যান্য আরব রাষ্ট্রের সম্পর্কের উন্নতি ঘটে। তবে মিশর উনিশশো একানব্বই সালে ইরাকের বিরুদ্ধে সম্মিলিত জোটের অংশ হিসেবে প্রথম পারস্য উপসাগরীয় যুদ্ধে অংশগ্রহণ করে। আরব বসন্ত পর্বে এসে একটি গণ অভ্যুত্থানের বদৌলতে মুবারকের সেনা সমর্থিত শাসনের অবসান ঘটে এবং নির্বাচনে মুসলমান ভ্রাতৃত্ব নামক ধর্মভিত্তিক রাজনৈতিক দলের জয় হয়, কিন্তু তাদেরকেও কিছুদিন পরে ক্ষমতাচ্যুত করা হয়। বর্তমানে মিশরে ইসলামী উগ্রবাদের উত্থান ঘটেছে এবং এতে স্থানীয় মুসলমান ও খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে বহু শতাব্দী যাবৎ বিদ্যমান সৌহার্দ্যমূলক সম্পর্কে চিড় ধরেছে। এছাড়া শিক্ষা ও অর্থনৈতিক মর্যাদার ক্ষেত্রে নারীর অংশগ্রহণ হ্রাস পেয়েছে। দ্রুত বর্ধনশীল জনসংখ্যার মধ্যে বেকারত্ব ও দারিদ্র্য বৃদ্ধি পাচ্ছে, বিশেষত দক্ষিণ মিশর অঞ্চলে। আধুনিক মিশর রাষ্ট্রটি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। দেশটির বর্তমান রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি মিশরকে উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও ইসলামী বিশ্বের একটি আঞ্চলিক শক্তি এবং বিশ্বমঞ্চে একটি মধ্যম শক্তি হিসেবে গণ্য করা হয়। দেশটি জাতিসংঘ, আরব লীগ, জোট নিরপেক্ষ আন্দোলন, আফ্রিকান ঐক্য এবং ইসলামী সহযোগিতা সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য। তবে বিশ্বের কাছে মিশর তাদের পুরনো ইতিহাসের জন্য সুপরিচিত। বিশেষ করে নীল নদ, পিরামিড এবং সুয়েজ খাল মিশরের প্রতীক। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি ঘুরে দেখুন।